মানুষ সবার কথা ভুলে যায়।
মাত্র আবার ভূমিকম্প হয়েছে,
কি
এই মাত্র আবার ভূমিকম্প হয়েছে,
ইন্না লিল্লাহি। কি শুরু হলো
আজকে দুইবার হয়েছে সারাদিন।
আজকে? সারাদিন অলরেডি দুইবার হয়ে গেছে, 24 ঘন্টার মধ্যে আবারও হবে। দেখছেন, আল্লাহ, আমগো গুনাহ মনে অনেক বেশি বেড়ে গেছে নাকি? আমগো গুনাহ বেড়ে গেছে, গুনাহ বাড়ছে, জেনা বাড়ছে, ব্যভিচার বাড়ছে, আকাম কুকাম বাড়ছে, গান বাদ্য যন্ত্র বাজনা, নায়ক নায়িকাদের নর্তকীর গান বেড়ে গেছে। হ্যাঁ, এই জন্যই উলামায়ে কেরাম বারবার সতর্ক করে, কেউ তো শুনেও না, এক কান দিয়া ঢুকায় আর এক কান দিয়া বের করে দেয়। এই মসজিদে জুমার বয়ানে হুজুরা বয়ান করে না, বহুত বয়ান করে, প্রত্যেক সপ্তাহে বয়ান, এটা তো বছরে বয়ান, ওটা সপ্তাহে সপ্তাহে মসজিদের মিম্বার থেকে হুজুর যে খুতবা দেয়, একটা মানুষও এ কানে নিয়া এটা পরিপূর্ণ আমলে নেয় না। কয় ধুর, আমগো মসজিদের হুজুর এই তো ওয়াজ করবোই, একটা মানুষ শুনে না। ডেস্ক সেট বাজায়া, লাফায়া লুফায়া চিল্লায়া, রাতের বেলা গায়ে হলুদ নামে বড় ডেকসেট বাজায়া গান টান কইরা বিয়া না করলে পোলার বলে বিয়াও সুন্দর মতো হয় নাই। না শুনে মাতবরের কথা, না শুনে ইমামের কথা, ও কয় আমার পাওয়ার আছে না সমাজে, টাকা আছে না, আমি আমার মতো করব। তোমাদের এই গান, তোমার এই বাদ্যযন্ত্রে যত বাজনা, বর্তমান ভূমিকম্পের কারণ। এটা তো নবীজি বলছেন, তিরমিজি শরীফের 2210 নম্বর হাদিস। নবীজি বলছেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশারাতা খাসলাতান হাল্লা বিহাল বালা। নবীজি বলছেন 15টা দোষ যখন আমার উম্মতের ভিতরে দেখবা, তখন মনে রেখো বালা তোমাদেরকে ধরবে, মুসিবত, বিপদ। আল্লাহ পাক বলেন সূরা ইয়াসিনে, ওদিন কুফারেরা এরা এদেরকে যখন কবর থেকে উঠে দেওয়া হবে, কবর থেকে উঠতে উঠতে এরা চোখগুলো ডলতে ডলতে বলবে, মাম বাসানা মিন মারকাদিনা, কে আমাদের এই শয়ন শয়ন অবস্থায় ছিলাম, শায়িত ছিলাম, কে আমাদের পুনরুত্থান করলো, কে আমাদের উঠাইলো? জমিন ওদিন জবাব দিয়া দিবে, জমিন নিজেই বলে দিবে। জমিন ওদিন জমিনকে আল্লাহ বলবেন, তোর জবান আমি আল্লাহ খুলে দিলাম, এই জমিন তুমি বলো না। তখন জমিন বলবে, হাদা মা ওয়াদার রহমান, এটাই তো আমি আমার আল্লাহর মানে রহমানের ওয়াদা ছিল এটাই। দুনিয়া তোমাদের শেষ না, এই দুনিয়ার পরে যে আখিরাত আছে এটা তো আল্লাহ পাক আগেই ওয়াদা করেছে। ওয়া সাদাকাল মুরসালুন, এবং রসুলেরা যা বলেছে সত্যই বলেছে, তোমরা মানো নাই, বিশ্বাস করো নাই। এর মানে বোঝা গেল ওদিন কুফফারেরা পাগলের মতো হয়ে যাবে, দুনিয়ার পরে আখিরাত দেখার পরে এদের মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? দুনিয়ার পরে আখিরাত, দুনিয়ার পরে কি? এরপরে আমার মিজানের দাড়ি পাল্লা, ডান হাতে আমল নামা পাইলে আমি দামি, পুলসিরাত পার হয়ে আল্লাহর জান্নাত আমার জন্য বরাদ্দ। আমি জান্নাতে চলে গেলে আমার ফায়দা, জাহান্নামে গেলে আমার লস। আল্লাহর কোনো লাভও নাই, আল্লাহর কোনো লসও নাই, আমার মাওলার কোনো প্রফিটও নাই, লসও নাই। যত লাভ লস হলো আমার এবং আপনার। হাসরের ময়দানে জান্নাতীরা জান্নাতে চলে গেল, জাহান্নামীরা জাহান্নামে চলে গেল। এবার আল্লাহ পাক বলবে, এই জান্নাতীরা, তোমরা জাহান্নামীদের প্রশ্ন করো কেন এরা জাহান্নামের মধ্যে গেল। সূরাতু আল মুদ্দাসিরের 42 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জানায়া দেয়, তখন জান্নাতীরা বলবেন, মা সালাকাকুম ফি সাকর, কিসে তোমাদেরকে এই সাকর জাহান্নামের এই অগ্নির ভিতরে তোমাদের ফালাইলো, কিসে নিয়ে গেল, কিসে তোমরা কোন দোষের কারণে জাহান্নামে গেলা বলো? কে বলবে? জান্নাতীরা। কাদেরকে বলবে? কিসে তোমাদের জাহান্নামে নিয়ে গেল? জাহান্নামীরা চোখের পানি ফেলায় ফেলায় কানবে আর বলবে, জান্নাতীরা আমরা কেন জাহান্নামে আইলাম? তুমগো বাড়ি আমগো বাড়ি ছিল এক জায়গায়, বাজার ছিল এক জায়গায়, দেশও ছিল একটা, জেলা উপজেলাও ছিল একটা, কিন্তু তোমরা জান্নাতে, আমরা জাহান্নামে কেন? ওদিন জাহান্নামীরা বলবে, আই জান্নাতীরা, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই, তোমরা তো ঠিকই নামাজের মধ্যে গেলা। এর মানে যারা জান্নাতি এরা নামাজ পড়ে কি পড়ে না? কথা বলেন না কেন? যারা জাহান্নামী এরা নামাজ পড়ে না, নামাজের ধারে কাছেও এরা যায় না। ফজরের সময় ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া নামাজ পড়া সহজ না কষ্ট? হ্যাঁ, কিন্তু এর বড় মুমিন তো কষ্ট মনে করে না।
মুমিন মনে করে ফজরের নামাজ আমারে নিয়ে যাবে জান্নাতে, এই চিন্তা করে। মুমিন মনে করে আমি জান্নাতে যাব, এই চিন্তা নিয়ে নামাজের মধ্যে দৌড়ায়। আমগো এলাকার সিএনজি ড্রাইভাররা আছে, দেখবেন এরা ফজরের নামাজের 2 ঘন্টা আগে গ্যাসের জন্য দৌড়ায়, লাইনে গিয়া দাঁড়াইয়া আর এনআর পাম্প অথবা ইলিয়টগঞ্জের পাম্পে যায়, ওখানে গিয়ে লাইনে দাঁড়ায়, ওখানে সিএনজির গ্যাস নেওয়ার জন্য 1-1.5 ঘন্টার সময় লস করে ফেলে। এর সিএনজি ড্রাইভারদের মধ্যে এমন কিছু ড্রাইভার আছে, আসার সময় আজান দিলে ব্রেক করে মসজিদের মধ্যে ফজরের নামাজটা পড়ে নেয়। আবার অনেক এমন বেদিনও আছে রে, দুনিয়ার জন্য তো ঠিকই সিএনজি টিনা নিয়ে ফজরের আগে দৌড়ায় গেল, ফজরের নামাজও ঠিক মতো পড়েন নাই, জোহরও পড়ে নাই, আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই। এমন ব্যক্তিও সিএনজি ড্রাইভারদের মধ্যে আছে না নাই? এমনও লোক আছে যারা নামাজে যায়, ও মনে করে আমি গ্যাস নিয়ে নিলাম, এরপরে আমার লাগবে নামাজ, কারণ আমার নামাজ আমার জান্নাতে নিয়ে যাবে, আমার সিএনজির গ্যাসের মাধ্যমে আমি ভাড়া মাইরা দুনিয়া কামাবো। মুমিনের জীবন তো এটাই। মুমিন ও মনে করে আমার দুনিয়াও লাগবে, লাগবে আমার আখেরাত। ওই চিন্তা করে না আমার আখেরাত লাগবে না, দুনিয়াই লাগবে। আবার এই চিন্তা করে না আখেরাতই লাগবে, দুনিয়াতে বিবি বাল বাচ্চা সব আমি রাইখা জঙ্গলের মধ্যে চলে গেলাম। লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে বৈরাগ্যপনা নাই। আপনি মনে করছেন যে আপনার ছেলে মেয়ে পরিবার সব ফেলায় দিয়া আমি জঙ্গলে গেলাম গা, অনেক গিয়া নামাজ রোজা কইরা খালি আল্লাহরে স্মরণ করবো, হবে না তো, এটা ইসলামে জায়েজ নাই। আপনি আপনার ছেলে মেয়ে পরিবার বাল বাচ্চা নিয়েও জীবিকা নির্বাহের খাত বের করে আপনি সব ঠিকঠাক রাইখা নামাজ পড়বেন। আল্লাহ আপনাকে বলেন নাই ফজরের নামাজের পরে তুই জোহর পর্যন্ত মসজিদে বসে আল্লাহ আল্লাহ করো, এটা আল্লাহ বলেননি। ইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। পড়েন আল্লাহু আকবার। আপনার আমার জন্য সব কিছু সহজ করে দিয়েছেন আল্লাহ। ফজরের নামাজ শেষ, এরপর তুই কাজে বের হয়ে যা, এই ড্রাইভার তুই ড্রাইভিং কর, চাকরিজীবী তুই তোর চাকরিতে চলে যা। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। তাহলে এক নম্বরে যারা নামাজি এরা থাকবে কই? জান্নাতে। আর যারা বেনামাজি, তাহলে জান্নাতে যাওয়ার জন্য এক নম্বরে লাগবে নামাজ। কি? জান্নাতের দরওয়াজার সামনে গিয়া দাঁড়াবেন, হাতের মধ্যে চাবি নাই, এর মানে আপনার নামাজের চাবি নাই। নামাজের চাবি ছাড়া জান্নাতের দরওয়াজা খুলবেন কেমনে রে বাবা? এলাকার মধ্যে বয়ানের অভাব নাই, সব এলাকায় একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা বয়ান।
উলামায়ে কেরামের দাওয়াত দিয়ে দিয়ে বয়ান শোনার জন্য রাত লাগায়া লাগায়া বয়ান শুনলাম রে বাবা, কিন্তু কপাল পোড়া মুসলমান যেদিন মাহফিল হয় ওদিনও ফজরের নামাজ পড়ে না। 12টা পর্যন্ত বয়ান শুই না ফজর কাজা। তাহলে আপনার এই মাহফিল শুনে লাভটা হইল কই? কোন নাম্বার লাভটা হইল কই? আপনি মাহফিল শুনলেন 12টা পর্যন্ত, মানে মধ্যরাত পর্যন্ত বয়ান শুই না ফজরের সময় নাক ডেকে ঘুমাইলেন, 8টা বাজে ঘুম থেকে জায়গা কয় বাপরে বাপ ওয়াজটা খুব ভালো হয়েছে। তো ওয়াজ যে ভালো হয়েছে, হুজুরে ওয়াজ করলো নামাজের, আপনি নামাজই বললেন না, হইল কি? আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। ওই নবীর জন্য কি মায়া লাগে না, ওই নবীর জন্য কি মায়া লাগে না। হায়রে উম্মত নামাজ কেনে পড়ো না, হায়রে উম্মত মসজিদে কেন আসো না। বান্দা নামাজ পড় না পড়ে যখন ঘুমায়, নবী কান্দে বান্দার জন্য, উম্মতের জন্য। নবী কয়, তোদের জন্যই তো এই নামাজ প্রতিষ্ঠার জন্য আমি উহুদের ময়দানে গেলাম, রক্ত ঝরাইল বেদিনেরা। মায়া নবীর আঘাতের উপরে আঘাত। তায়েফের ময়দানের কথা এমন কেউ নাই জানে না। আমার মায়ার নবী তায়েফে গেলেন দাওয়াত দেওয়ার জন্য, একজনও কালেমা পড়ে মুসলমান হয় নাই। সব নবীর উপরে উল্টা রাগ কইরা বেদিন কাফেররা দুষ্টু পাগলদের লাগায় দিছে, কয় ওনারে মারো, নাউজুবিল্লাহ পড়বেন না। আমার মায়া নবীর উপরে আঘাতের উপরে আঘাত, পাথরের আঘাত দিতে দিতে একটা পর্যায়ে আমার মায়ার নবীর পুরা বডিটারে রক্তাক্ত বানায় ফেললো। মায়ার নবীর পরনের যে জুব্বা, ওই জুব্বাটাও লাল হয়ে গেল, মায়ার নবীর রক্তে লাল হয়ে গেছে।
এমনকি আমার মায়ার নবীর রক্তগুলো বে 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 পড়ে, আমার নবীর মুজা মুবারক লাল হয়ে গেছে। শুধু তাই না রে বাবা, আমার মায়ের নবীর পা মুবারকের সাথে জুতা মুবারক রক্তের কারণে লাইগেও গেছে। যারা ব্লাড দেন, রক্ত দেন, হঠাৎ মানুষের বিপদে দেখবেন জুয়ান পোলা দৌড়ে যায়, রক্ত দেওয়ার জন্য দৌড়ে যায়। রক্ত দেওয়ার পরে দেখবেন ওরে বলে তুমি আঙ্গুর ফল খাও অথবা তুমি ডালিম খাও, তোমার রক্তগুলো ফুরিয়ে গেছে, এই রক্তগুলোর গ্যাপ পূরণ করা লাগবে। আমার মায়ার নবী রক্ত পড়তে পড়তে জুব্বাটাও ভিজা, যখন পায়ের সাথে জুতাও লেগে গেল। আমার মায়ার নবী পাশে একটা আঙ্গুরের বাগানের মধ্যে যায় নবী বসে রইলেন। ক্লান্ত হয়ে গেলেন পয়গম্বর আমার, এত ক্লান্ত। আমার মায়ার নবী বসে রইলেন। তাইফের ময়দানে আমার নবীরে এরা মারলেন। এই বীরখালের মুসলমানেরা আমার মায়ার নবীরে যে এরা মারল, আমার আল্লাহ দেখছে কি দেখেন নাই? আল্লাহ কয়, জিবরাইল, আমার নবীর দরবারে চলো না, নবীর দরবারে যাও। আমার মায়ার নবীর দরবারে জিবরাইল আসলেন। পাহাড়ের নিয়োজিত ফেরেশতাদেরকে লইয়া আমার মায়ার নবীর সামনে আইলেন। দেখে আমার নবী বসে রইল। জিব্রাইলে দেখে নবী কয়, জিব্রাইলে আমার পুরা বডিটাই রক্তে রাঙ্গা গেছে, আমার জুতার দিকে তাকায় দেখ, আমার জুতা পায়ের সঙ্গে লেগে গেছে, রক্তের কারণে আমি দুর্বল হয়ে গেলাম, এই জায়গার মধ্যে আমি বসে রইলাম। জিব্রাইল কয়, নবী একজন ফেরেশতার সাথে পরিচয় করানোর জন্য আমি আপনার সামনে আইলাম। ওই ফেরেশতা নবীরে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমার পক্ষ থেকে সালাম। জীবনে কোনোদিন আপনার সাথে আমার মোলাকাত হয় নাই। কে তুমি? কই পাহাড়ের নিয়োজিত যত ফেরেশতা আছে, এই ফেরেশতাদের লিডার আমি। সুবহানাল্লাহ পড়বেন না? যদি একবার পারমিশন দেন, অনুমতি দেন, তাহলে এই পাহাড়, দুইটা পাহাড় বনু সাকিব গোত্রের উপরে, এই সম্প্রদায়ের উপরে খালি চাপায় দিব। কারণ সেই পাওয়ার আল্লাহ পাক আমাকে দিয়েছে। আমি তো পাহাড়ের নিয়োজিত ফেরেশতা। খালি একবার বলেন, আপনি একবার বলবেন, একবার বলতে দেরি, আমরা সবাই মিলে পাহাড় চাপা দিয়া এদেরকে সবগুলোর দুনিয়া থেকে বিদায় করে দিব। নবীজি কি উত্তর দিয়েছেন? না। সুবহানাল্লাহ পড়বেন না? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীর মতো এরম মায়াওয়ালা, এরম দরদওয়ালা এই পৃথিবীতে সেকেন্ড নাম্বার কেউ আছে আর? কারণ নবী তো আলামিনের করুণা, উনি আলামিনের জন্য দয়া, উনি আলামিনের জন্য রহমত। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ হচ্ছেন আলামিনের রব। আল্লাহ কি? পুরা আলামিনের রব উনি। আর রহমত করে দুনিয়াতে পাঠিয়েছেন নবীজিকে। আপনি বুঝেন নাই, আলামিনের মালিক উনি আর রহমত নবীজি। আমি তো মানুষের প্রতিশোধ নেওয়ার জন্য পৃথিবীতে আসিনি, আমি মানুষকে ক্ষমা করার জন্য, মায়া দেখানোর জন্য দুনিয়াতে আল্লাহ আমাকে প্রেরণ করেছেন। আমি তো কারো উপরে রাগান্বিত হয়ে বদদোয়া দিব এই কারণে আল্লাহ আমাকে পাঠান নাই। আল্লাহ পাঠাইছেন আমাকে আলামিনের রহমত করে। যা হাই ফেরেশতা, আমি এদের মাফ করে দিলাম। এদের নেক্সট যে জেনারেশন আসবে, পরবর্তী প্রজন্ম, এই পরবর্তী প্রজন্মের লোকেরা আমার হাতে কালেমা পড়ে যদি মুসলমান হয়, তাহলে এখন আমি যদি মাইরা ফেলি হবে না এটা। যাও ফেরেশতা, হাই পাহাড়ের নিয়োজিত ফেরেশতা, সাক্ষী থাকো, আজকে আমি তায়েফের সমস্ত লোকদেরকে মাফ করে দিলাম। আপনি বুঝেন, নবীজি আঙ্গুর বাগানের মধ্যে বসে বসে কথা বলে, নবীজি উঠতে পারতেছে না, দাঁড়াইতে পারতেছে না, বসে আছে। নবীজির পা মুবারকের সাথে জুতা মুবারক রক্তে লাইগে গেছে। এমন অবস্থায় কয়, যা, কোনো অভিযোগ নাই, মাফ করে দিলাম। এই নবীর জন্য কি মায়া লাগে না? একটু লাগে না? তাহলে নামাজ লাগবে, তাহলে নামাজ লাগবে। আপনি নামাজ না পড়ে শুয়ে থাকলে নবীজি কান্দে আপনার জন্য। আপনি নামাজ পড়লে নবীজি হাসে আপনার জন্য। আপনি নবীর উপরে দুরুদ পড়লে নবী আপনার এই দুরুদ পড়া দেখে নবী খুশি হয় আপনার জন্য। আপনি মনে করছেন নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাবেন? Impossible, impossible. নবীর শাফাআত, সুপারিশ নিয়ে এরপর আপনার জান্নাতে যাওয়া লাগবে। নবী এবং নবীর উম্মতেরা জান্নাতের দরওয়াজায় যতক্ষণ পর্যন্ত না যাবেন ততক্ষণ পর্যন্ত হাসরের ময়দানে জান্নাতের একটা দরওয়াজা ওপেন করা হবে না। কারণ নিষেধ কার? এই নিষেধ। নবী নবীর উম্মত নিয়ে আসবে, এরপরে দরওয়াজার সামনে গিয়া দাঁড়াবে। নবীর উম্মতদেরকে নিয়ে যখন জান্নাতের দরওয়াজার সামনে গিয়া দাঁড়ায় বলবে, এই আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সঙ্গে সব উম্মত নিয়ে আইলাম। এতক্ষণ পর্যন্ত বহু নবীরা আইছে, উম্মত লয়া হবে না, আপনি আসছেন তো জান্নাতের দরওয়াজা ওপেন করে দিচ্ছি। 8 দরওয়াজা ওপেন আছে, যেই দরওয়াজা দিয়া মন চায় জান্নাতের মধ্যে প্রথম আপনি এবং আপনার উম্মতেরা ঢুকে যান।
তাহলে এর মানে আপনি নবীরে ছাড়া জান্নাতে ঢুকতে পারবেন না। তো জান্নাতে যেতে হলে, ঢুকতে হলে নবী লাগবে। কি লাগবে? নবী লাগবে। তো নবী যদি চান নামাজ লাগবে। কি লাগবে? কি লাগবে? প্রয়োজনে পরবর্তীতে আমি ওনার নাম্বারে ফোন দিয়ে জিজ্ঞেস করব যে আমি বয়ান করে আসার পরে লোকেরা কি আগে থেকে নামাজ ধরছে না আর কমে গেছে। আমি জিগামো, একটু মসজিদে আইসেন, হ্যাঁ নামাজ পড়েন। আপনার নামাজ তো আপনার জান্নাতে যাওয়ার কারণ, জান্নাতে যাওয়ার ওসিলা। এক নাম্বার কি লাগবে? নামাজ। এবার আসেন একটা উদাহরণ দিই, আপনার নামাজ কেন লাগবে? গতকালকে যদি আর 5 সেকেন্ড হইতো, কি আর 5 সেকেন্ড হইলে কি হইতো? ঢাকার শহরে লাশের মিছিল হয়ে যেত, কান্নার রুল পড়ে যেত, এই দেশ দেখতো ভূমিকম্প কি দেখতো, যেমন দেখেছে থাইল্যান্ডের লোকেরা। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক বুঝ দাও। আল্লাহ গান বাজনা বাদ্যযন্ত্র নায়িকা গায়িকা এই সমস্ত অন্যায় থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। সকলে পড়েন আমিন। তাহলে সাধারণ দুনিয়ার ভূমিকম্প যদি এমন হয়, যেদিন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন জমিনটা কম্পনে প্রকম্পিত হবে, ওদিন কি হালাত আপনি একটু কল্পনা করতে পারেন? মানুষ পাগলের মতো হয়ে যাবে। ইনসান মা লাহা, মানুষ খালি বলবে কি হইল জমিনের, জমিনের কি হইল? বিশেষ করে কুফফার যারা, এরা তো পাগলের মতো হয়ে যাবে। এরা কয় আয় হায়, আমরা তো বিশ্বাস করি নাই আখেরাত যে হবে, এটা বিশ্বাস তো করি নাই, কিন্তু হয়ে তো গেছে। قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। কি টাইপের হবে? হাদিসের শেষাংশে নবীজি বলেছেন ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা আও খাসফান ওয়া মাসখা। তোমরা অপেক্ষা করো কিসের? রিহান হামরা, অগ্নি বাতাস, অগ্নি বাতাস, অগ্নি মানে আগুনের মতো বাতাস হবে, গরম বাতাস। আও খাসফান ও মাসখা, ভূমিদোষ হবে, চেহারা বিকৃত হবে, অপেক্ষায় থাকো। নবীজি বলছেন। আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করেন।
মানুষ কি করবে? অত্তকিসাতিল কয়নাত ওয়াল মাআজিফ। কয়নাত that means বাদ্যযন্ত্রের যে গান বাজনা না, ওইটা কয়নাত। মাআজিফ নর্তকী, নায়িকা গায়িকা আছে না, এগুলি। এই কয়নাত আর মাআজিফ উম্মত যখন গ্রহণ করবে, অ্যাকসেপ্ট করবে, তখন আগুনের মতো বাতাস, এরপরে ভূমিধস, ভূমিকম্প, চেহারা বিকৃতি, এই সমস্ত বালার অপেক্ষা তোমরা করো। এটা 1500 বছর আগে কে বলেছেন? এটা বলে গেছেন। আল্লাহ তুমি আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি দান করো। আরো জোরে বলেন আমিন। সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু মানুষ বুঝে না। আল্লাহ মাঝে মাঝে ভূমিকম্প দিয়া মানুষের বারবার আল্লাহ স্মরণ করায়া দেয়। সাধারণ এক ভূমিকম্পের মধ্যে পইরাই তুমি এত ভয় পাও, আমি আল্লাহর কিয়ামত যেদিন সংগঠিত হয়ে যাবে, আল্লাহ যেদিন বলবে ও ইসরাফিল তুমি ফুৎকার দিয়ে দাও সিংহার মধ্যে, প্রথম নাম্বার ফুয়ের মাধ্যমে জাল জ্বালা শুরু হয়ে যাবে, দ্বিতীয় নাম্বার ফুয়ের মাধ্যমে ও আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিন থেকে সব যত লাশ আছে জমিন বের করে ফেলবে। আবার কেউ বলেন এই জমিনের ভেতর থেকে যত স্বর্ণ মুক্তা মাণিক্য রৌপ্য যা আছে জমিন সব বের করে উপরে ফেলে দিবে। মানুষগুলো বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হলো এই জমিনের? জমিন এমন করে কেন? জমিনের এমন কি হয়ে গেল? আপনি চিন্তায় পড়ে যাবেন, পাগলের মতো মানুষ দৌড়াবে। দুনিয়া সাধারণ ভূমিকম্প দেখলেন, গতকালকে একটা দোকানের মধ্যে সন্তানও আছে, বাবাও আছে, দোকানদারও আছে। ভূমিকম্প আসার সঙ্গে সঙ্গে বাবা লাফ দিয়ে বের হয়ে গেল দোকান থেকে, সন্তানের খবর নাই। দোকানদারও দৌড় মারছে, বাবাও দৌড় মারছে, সন্তানও দৌড় মারছে। সন্তান সন্তানের মতো, বাবায় বাবার মতো, দোকানদার দোকানদারের মতো। দোকান থেকে বের হয়ে যাওয়ার পরে বাবার মনে পড়ছে আমার সন্তানটা তো দোকানের মধ্যে আছে, এরপরে মনে পড়ছে। এতক্ষণ সময়ে সন্তানও বের হয়ে গেল, এরপরে কুলে নেয়। বীরখালের মুসলমান, এর মানে বোঝা গেল আপনি দুনিয়ার ভূমিকম্পের মাধ্যমে বুঝতে পারলেন বাবা ছেলেরে চিনে না, ছেলেও বাবারে চিনে না। কার জন্য এত মায়া, কার জন্য এত বাড়ি, কার জন্য এত শখের স্বপ্নের গাড়ি? একটু চিন্তা করেন, আপনি মইরা গেলে এক সপ্তাহ বরাবর মনে রাখবে, এরপরে কেউ আপনারে মনে রাখবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মা মেয়েরে চিনবে না, মেয়ে মারে চিনবে না, বাবা সন্তানের চিনবে না, সন্তান বাবারে চিনবে। দুনিয়া সাধারণ ভূমিকম্প, সব আরেক দল হবে ফুজ্জার, এরা জান্নাতে যেতে পারবে না। এরা হবে ফুজ্জার, এর মানে গুনাহ করনেওয়ালা। যারা নেক আমল করে এরা জান্নাতে যাবে, যারা গুনাহ করে এরা জাহান্নামে যাবে। এই ব্যাপারে আপনাগো আমাগো সবার জানা আছে না নাই? এটা হলো সিধা আলাপ, মাফিয়া মিন মাফিয়া সার, সিধা, কোনো ডানও নাই বামও নাই, সোজা কথা হলো যারা নেক আমল করনেওয়ালা এরা জান্নাতি, আর যারা গুনাহ করনেওয়ালা এরা জাহান্নামী। চিল্লায়া বলেন ঘোষণা কার? হাসরের ময়দান একদিন কায়েম হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ছোটবেলায় মক্তবে পড়েছি, আল্লাহর প্রতি ঈমান আমি এনেছি, সব মালাইকাদের প্রতি ঈমান আমি এনেছি, ওয়া কুতুবিহি, আল্লাহর যত আসমানি কিতাব সব কিতাবের প্রতি ঈমান আনলাম। দুনিয়াতে এমন কোন পয়গাম্বর নাই যেই পয়গাম্বরের প্রতি আমরা ঈমান আনি নাই। আর দুনিয়া ফানিয়াতুন ওয়াল আখিরাতু বাকিয়া, দুনিয়া ধ্বংস আর আখিরাত হলো এমন এক জিনিস যেটা বাকি থাকবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস, বাকি থাকবে কে? আখিরাত এমন একটা জায়গা বাকি থাকবে শুধু আমার আল্লাহ।